এসো এসো।
মর্নিং এভরিওয়ান, তো সকাল সকাল চলে এসেছি নানির বাড়িতে। আর নানির বাড়িতে আজকে খুবই আমাদের একটু খুব মজা হবে। কি জন্য হবে সেটা ভিডিও লাস্টে মানে দেখতে দেখতে বুঝে যাবেন, আগে থেকে নষ্ট করবো না মজাটা। তো অনেক আনন্দ হবে, মজা হবে। আজকে ভিডিওটা খুব দারুণ হবে, ধামাকাদার হবে। তো ওয়েট করবেন, পুরো ভিডিওটা দেখবেন। তা আজকে অনেক ডেকোরেশন করতে হবে আমাদের, পুরো মানে কি ঘরটা পুরো সাজাতে হবে। তো এখানে অনেকগুলো ফুল আছে, ফুলগুলো এখন ছাড়িয়ে নিচ্ছি, যে জন্য আমরা বেড কভারটা তুলে দিয়েছি। তো এই এখানে মালা আছে, এখানে আরো আছে, এখানে আরো আছে, আরো আছে, এগুলো সব ছাড়াবো, ছাড়িয়ে সুন্দর করে সাজাবো।
আর এখানে দেখুন মৌ ও ফুল ছাড়াচ্ছে।
এখন এই যে পাপড়িগুলো এখানে এতটা ছাড়িয়েছি, আরো ছাড়ানো বাকি।
নাও ছাড়াও। তো মুস্কান এখন ডেকোরেশনে ব্যস্ত। মুস্কান কতটা হলো?
বিশাল ব্যস্ত এখন আমি, এখন আমি বিশাল ব্যস্ত।
হুম, এখন সুন্দর করে গেট করা হচ্ছে। বুঝতেই পারছেন আমাদের বাড়ি ধামাকাদার ভিডিও আসতে চলেছে, আপনারা চোখ রাখবেন। এখানে সুন্দর করে বেলুন সাজানো হচ্ছে। ফুল ভিডিও আমরা যখন সাজানো হয়ে যাবে তখন দেখাবো ফুল আর কি ভিডিও না, ফুল আর কি ডেকোরেশনটা। এখন পাপ্পু এখন বেলুন টেলুনগুলো ফুলিয়ে ফুলিয়ে, হাওয়া আছে পেটে আর
পেটে তো হাওয়া নেই, এবার হাওয়া লিক করবে।
হাওয়া লিক করবে, কিন্তু বেলুন ফুলিয়ে ফুলিয়ে পাপ্পুর এখন পেটে এখন হাওয়া শেষ হয়ে গেছে আপাতত।
এখানে দেবো নাকি?
হ্যাঁ এখানে ভালো লাগবে। যে কি সুন্দর লাগছে শুধু দেখুন আমাদের এই এই যে গ্রিলের কাঁচের উপরে দিয়েছে তো সুন্দর লাগছে।
এদিক দিয়ে সেলফটা দে,
এই লাইট দপদপ করছে,
তোমার ফোনে তো লাইট জ্বলছে।
লাইট জ্বলছে।
সেলফটা কই?
মুস্কান এখনো সাজাচ্ছে। আর এখানে রং বেরঙের কালারফুল বেলুন। মৌ এখন কোনো কিছু কাজ করছে না।
আমি দেখছি,
বেলুন ফুলিয়েছো? ও তুমি কি ফুল ছাড়িয়েছো?
ও বেলুন ফুলিয়ে
আচ্ছা,
আমি দেখছি সবাই ঠিকঠাক করছে কি, যারটা ভালো হবে
হাওয়া করে দিচ্ছে।
মৌ বেলুন ফুলিয়ে হাওয়া শেষ হয়ে গেছে পেটে।
এতটা হয়ে।
দুপুরে লাঞ্চের জন্য আমি হালকা পাতলা রান্না করেছি, কেন কি আমাদের হাতে টাইম নেই। কি রান্না করেছি আপনাদের দেখাচ্ছি। দুপুরে লাঞ্চে হবে ভাত। এখানে দেখুন সুন্দর সুন্দর ভাত হয়েছে, বলছি সুন্দর সুন্দর ভাত। আর এখানে হয়েছে মাটন আলুর ঝোল। দেখুন কালার শুধু দেখুন।
প্রচন্ড খিদে লেগেছে, খেতে হবে এখন।
ওই বেলুন ফোলাচ্ছে, আবার করিস নি।
সুদূর বিদেশ থেকে আমার চলে এসছে মেজো বেহিন, কেমন আছেন?
ভালো।
চলে এসো,
যাবো না যাবো না যাবো না করে
ততই আসতে হয়, যাবো না বলবি না, কে ধাক্কা মারলুম কার? ঠিক আছে, আপনি তাহলে রেডি হয়ে নিন আর খেয়ে নিন, ঠিক আছে?
আসতে সময় কম, আর কত কটা বাজে? পাঁচ মিনিট সময়।
হ্যাঁ, তিনটে বাজতে পাঁচ মিনিট বাকি, বাবলি ঢুকেছে, অনেক লেট হয়ে গেছে। কটার সময় বেরিয়েছেন আপনি?
বেরিয়েছি পৌনে বারোটায়।
পৌনে বারোটা, ওই জন্যেই তিন ঘন্টা লেগে গেছে। ঠিক আছে ঠিক আছে, নাও নাও নাও।
ও আগে মিষ্টি মুখ করে না।
আবার চকলেট এনেছিস কেন?
মুস্কান কই?
হ্যাঁ মুস্কান, মুস্কান মুস্কান শিগগির আয়, খালা চকলেট এনেছে।
Thank you thank you thank you.
বাবা এক্ষুনি বলছিল যে আমার একটু দুধ মিষ্টি হলে ভালো হতো।
কে বলছে?
এই মৌ, তানিশা দে, তানিশা দে, তানিশা কেমন আছো তুমি?
মৌ
বাহ, ড্রেসটা পরে খুব সুন্দর লাগছে, পিঙ্কি পিঙ্কি লাগছে, পিঙ্কির সঙ্গে পিঙ্ক গা ক্লিপ দারুণ লাগছে। না খেয়ে নাও। মুস্কান এক্ষুনি ভাত খেয়েছে, ও কীভাবে চকলেট খাচ্ছে না আমি ভাবছি। আর মৌ কিছু খায়নি, এখন খাচ্ছে চকলেট। মানে কি হয়েছে আমার সোনা? এই কাঁদছি কাঁদছি। বাবলি এখন রেডি হয়ে গেছে। কোথায় যাচ্ছিস তুই?
বিশেষ কাজে যাচ্ছি,
তাই কর্তব্য পালন করতে?
দেখো শুধু কি করি।
কাকে
কারা? হ্যাঁ, সারপ্রাইজ,
সারপ্রাইজ আছে তো বাবলি যাচ্ছে একটা মানে খুব খুব বড় একটা মহামান্য মানুষকে আনতে।
বিশাল
দেখি মৌ রেডি হয়ে গেছে। এই যে মৌ যাবে না ভেবেছিল, কিন্তু এখন যাচ্ছে, তার জন্য যে ড্রেসটা পরে এসছে ওটাই পরে যাচ্ছে। এটা নতুন ড্রেস, এই প্রথম, এটা আগের দিনই কিনেছে।
আগের দিন
এটা সুন্দর লাগছে মৌকে। আর তানিশা আমাদের সঙ্গে বেলুন ফোলাবে। তুই যাবি নাকি?
না, তোমার ঘুম পাড়াচ্ছি আমি।
ও বাবা, তুবা চোখ বন্ধ হয়ে গেছে। জাননি তুবা চোখ বন্ধ হয়ে গেছে, ঘুমাবে।
এই উঠবে না।
তো রাতের জন্য আমি বিরিয়ানি বসিয়ে দিয়েছি, ভাতটা তো প্রায় হয়ে এসছে। আর এখানে হচ্ছে মাটন বিরিয়ানি হবে, তো মাটনটা হয়ে গেছে। আর আমার আলুও লাল হয়ে গেছে। বিরিয়ানিটা আমি দমে দেবো, তার আগে আমি চিকেন তন্দুরিটা বসিয়ে দিই। এখানে সব ম্যারিনেট করে রেখেছিলাম, প্রায় পাঁচ ছ ঘন্টা হয়ে গেছে। এবার আমি ঘিয়ের সঙ্গে এগুলো সব বসিয়ে দিলাম। এখন এইভাবে আমি সব কড়াতে দিয়ে দেবো, দিয়ে হালকা আছে এটা বসিয়ে রাখবো। তো আমার বিরিয়ানি দমে দেওয়া হয়ে গেছে। আর আমাদের পেঁয়াজের ব্রেস্তা বিরিয়ানিতে খায় না, একটু গন্ধ লাগে, তো এখানে আমি ঘি দেবো। বিরিয়ানির সব থেকে মেন জিনিস হচ্ছে ঘি। প্রপার আমি ভেতরে ঘি দিয়েছি, তাও ওপর থেকে আমি আরেকটু ঘি দেবো। মুস্কান, সেন্ট ফেন্ট পাচ্ছিস না কিছু?
হুম,
কেমন সেন্ট?
তো আমাদের এই যে খুব সুন্দর করে সাজানো চলছে, প্রায় প্রপারলি হয়ে এসছে।
এই আগুন যাবে।
আমাদের স্পেশাল মানুষ এখন বললাম না আসবে, তো তার জন্য এখানে সুন্দর করে আমরা সাজিয়েছি, স্বাগতম করা হচ্ছে।
স্বাগতম করা হবে ফুল দিয়ে, ফুল দিয়ে স্বাগতম করা হবে এবং গৃহপ্রবেশ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গৃহপ্রবেশ হবে।
ওই জন্য আমরা এই অ্যারেঞ্জমেন্টটা করেছি।
হ্যাঁ, কেমন হয়েছে শুধু বলবেন, কেমন হয়েছে শুধু বলবেন।
আপনাদের কেমন লাগছে দেখুন,
আমরা সবাই মিলে এখন আমরা এসব কিছু সাজানো না, শুধু ভালোবাসা, শুধু ভালোবাসা দিয়ে সাজানো। ছোট্ট ছোট্ট দেখুন, এই যে চাঁদনি সাজাচ্ছে সুন্দর করে মুস্কান, আর আমাদের মৌসুম, চা বাবলি আর গালিব চলে গেছে।
সবাই কাজে লেগে গেছে।
আমাদের যে স্পেশাল গেস্ট আসবে, গেস্ট না আমাদের ঘরেরই মানুষ, তো আনতে গেছে, আসলে আপনাদেরকে দেখাবো। এখন আপনাদের সারপ্রাইজ ধামাকাদার ব্লগ আসতে চলেছে, যখন আপনারা ঢুকবে তখন আপনাদেরকে দেখাবো কে আসছে। বল চাঁদনি, কেমন আনন্দ?
একদম খুব খুব আনন্দ হচ্ছে,
খুব আনন্দ,
লাইটে জ্বালাবো?
খুব।
খুব। লাইট জ্বালা, এবার লাইট জ্বালা। খুব সুন্দর করে এখানে বেলুন দিয়ে সাজানো হয়েছে, আমাদের সুন্দর করে সাজানো হয়েছে। এই যে দারুণ করে সাজানো হয়েছে। এখনও মোমবাতি অনেক দেওয়া হবে। এখন পাপ্পু একটা তুবড়ি পাঠিয়েছে, দেখি কি জানি।
ও হয়ে গেছে না।
তো এখানটা দেখুন কি সুন্দরভাবে সাজিয়েছি। এখানে একটা কেক, বাটার স্কচ কেক আনা হয়েছে, এই, আর দুটো ক্যান্ডেল, এই যে। আর এখন আমাদের গোলাপের পাপড়ি অনেক আমাদের কাজে লেগে গেছে, আর এখনও অনেক রেখেছি। এই যে গোলাপের পাপড়িগুলো, সুন্দর গোলাপের পাপড়ি। এনেছে বসিরহাটের ফেমাস মিষ্টি, যেটা আমাদের প্রতিবারে আনে। এখন মুস্কান তর সইতে পারছে না, এখনই খাবে মুস্কান। আর কত দেবো বল মুস্কান, কত দেবো?
যতটা হয়।
আর এখানে নারায়ণ মিষ্টান্ন ভাণ্ডার থেকে এইটা খুবই সুন্দর খেতে, খুবই মজাদার, খুবই সুস্বাদু জিনিস হচ্ছে এটা। জানি কি ছানার সন্দেশ।
ছানা
এই যে আপাতত আমার চিকেন তন্দুরি চলছে, এখানে আমার এখনো হয়ে গেছে, এটা আরেকবার দেওয়া ফ্রাই করা হবে। এসে গেছে আমাদের স্পেশাল মানুষ, এই যে welcome to your home জেভিয়ান। সবাই দাও ফুল, দাও ফুল ছড়াও, চলে এসো। এই যে আমাদের জেভিয়ান এসছে, এতক্ষণ ধরে দেখাচ্ছিলাম, এ সারপ্রাইজ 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 শেষ আমাদের। এই যে স্পেশাল মানুষ নিজের বাড়িতে এসছে। কত মাস বয়স হলো ভাবিয়া? পাঁচ মাস, পাঁচ পাঁচ মাস হয়ে গেল।
পাঁচ মাস পড়ে গেল, হ্যাঁ পূর্ণ হলো।
কেমন লাগছে বাবু তোমার? কেমন লাগছে? ও বাবা, আমি যদি এই শটটা আপনাদের দেখাতে পারতাম, ওর মুখটা।
হাসছে হাসছে দেখো,
ও বাবা, ও বাবা, খুব খুশি আমাদের জেভিয়ান।
ও কি আনন্দ,
বলো ভাবিয়া, তুমি বাড়ি এসে কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে,
অনেকদিন পরে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, আর খুব সুন্দর সাজানো হয়েছে।
ও তাই, thank you thank you. আমরা সবাই মিশে, শুধু সাজানো না, সবাই ভালোবাসা দিয়ে সাজিয়েছে।
সারপ্রাইজ একদম খুব সুন্দর হয়েছে সব।
হ্যাঁ, এই যে আমাদের কাটো,
ও চুপচাপ একদম আমার দিকে তাকিয়ে আছো।
Welcome জেভিয়ান।
welcome জেভিয়ান। বাবা খুব সুন্দর কেক কাটছে।
ঠিক আছে, লাইট জ্বালিয়ে দাও, লাইট জ্বালিয়ে দাও।
এখানে সুন্দর করে আমরা কেকটা কাটছি, সবাই ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে।
এই না, ঠিক আছে ঠিক আছে। হুম
ও বাবা, এ নাও পাপিয়া আসার খুশিতে আমরা এখন কেক খাচ্ছি।
একটা একটু করে কাটো, দিয়ে একটা কেক সবাই।
নাও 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 নাও, কেটে নাও। তানিশা নাও, তানিশা।
এই যে এদিক দেখো, এদিক এদিক।
বা পাপু আর আমি এখন মিষ্টিগুলো সব প্লেটে সাজাচ্ছি, নাস্তা দেওয়া হবে।
এই মো।
চিকেন তন্দুরিটা সাজিয়ে ফেলেছি, মশলা অনিয়ন মিন্ট দেওয়া হয়েছে আর চিকেন তন্দুরি। এখানে আছে অনিয়ন পিৎজা। এই যে আমাদের বাচ্চাদের জন্য এখানে পিৎজা, তন্দুরি
আমি
আর প্যাকেট খাবি?
আর এখানে অনিয়ন
আমি গ্যাসে
কি প্যাকেট?
মশলা অনিয়ন।
ছিল প্যাকেট বিসিআই এখানে আমি অন্তত থেকে
মুস্কানও অনেক খাটাখাটনি করেছে, নাও খাও। আর এখানে মিষ্টি।
ঠিক করে কেন
এটা
এটা তোমার, এটা
আমি দি আমি আমি
এই শামিম কোথায়? শামিম
আমি জানি না, পাটুলি বলবো
বলো পাটুলিয়া।
পাটুলি আছে।
বলি খা, এত কষ্ট করে এসছিস, খা খা খা।
ওখান থেকে খেয়ে এসছে, ভাবি বানানো খেয়ে এসছে।
অনেক খেয়েছিস? আচ্ছা, তা তোদেরও খেতে হবে, খা।
কাল রাতে তন্দুরি না
এখানে সবার জন্য থামস আপ ঢালা হচ্ছে। এই যে মৌসুমের জ্বর আছে, মৌসুম তবু খাবে, দেখ না।
আর একটা বোতল বার করতে হবে। না, একটা বোতল বার না, ওকে আনা হবে।
আর একটা বলতে থাক, রাত্রে বিরিয়ানির সঙ্গে খাবো কি?
হ্যাঁ দাও।
আমি এখন একটা খাবো পিৎজা, স্পেশাল পিৎজা। মুস্কান চাটনি খেয়েছিস?
হ্যাঁ, খুব ভালো লেগেছে, আর একটু খেতে এসেছি।
হুম। এখানে তো অনেকগুলো মিষ্টি এসছে। এই যে এখানে সব দিয়ে দিয়েছিস সবার?
হুম হুম হুম।
হ্যাঁ, এই যে এটা আমি খেয়ে দেখি কেমন। তো শামিন চলে এসছে, শামিনের এখানে নাস্তা। শামিন ধরো দেখি।
দাও, দিয়ে দাও, দাও, দিয়ে দাও।
চাটনি পিৎজা দিসনি শামিনের?
হ্যাঁ, ওটা ভুলে গেছি, দিচ্ছি।
পিৎজাটা নিয়ে, পিৎজাটা নিয়ে। আমাদের তুবা বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, কিন্তু সোয়েটার আনিনি। তানিশা সোয়েটার পরে জাদু মতো দেখাচ্ছে, সাইজটা দেখাচ্ছি, সোয়েটারের সাইজ।
তো অনেকটা রাত হয়ে গেছে, আমি এখন বাড়ি যাচ্ছি। বাইরে প্রচন্ড ঠান্ডা, তাই জন্য আমার এরম দেখাচ্ছে, মানিয়ে নেবেন, কোনো প্রবলেম হবে বলে মনে তো হচ্ছে না। যাই হোক, তো আমার এখন খাওয়ার মতন পেট নেই, এত গিলেছি যে আমার পেটে জায়গা নেই।
অনেক খাওয়া হয়ে গেছে।
ওই দেখো, এত আর জায়গা নেই আমার পেটে। তো আমি রাত্রে যে মা বিরিয়ানি করেছে, বিরিয়ানিটা ওটা আমি বাড়ি নিয়ে গিয়ে আমি ফ্রেশ হয়ে খাবো।
ওইটা নিয়ে খাবো।
তো আমি এখন চলে যাই। মা তো একটাও সোয়েটার আনেনি, এইসব জড়িয়ে মড়িয়ে যেতে হচ্ছে। এর এর সোয়েটারটা ঠিক আছে, চেন কাটে গেছে।
চেন কাটা গেছে? যা তো তোরা যা দুজন, আমি আসছি তোর বাবার সঙ্গে, ঠিক আছে? ঠিক আছে যাও।
সব এর দেখে হাসছে যত।
আর দুটো বেলুন।
তো বিরিয়ানি নিয়ে চলে এসেছি বাড়িতে। এই যে মৌ, তো মুস্কান তো ভাত খাবে না, আর মুস্কানের বাবাও আজকের কোমরটা যন্ত্রণা হচ্ছে, তাড়াতাড়ি চলে এসেছে। কেমন হয়েছে? ভালো হয়েছে?
ভালো, দারুণ।
হুম। তো শরীরটা খারাপ। আর চাঁদনিও চলে এসেছে, এসে মাত্রে ভাত খেয়েছিস, ভাত খেতে বসেছে মৌ।
খুব সুন্দর হয়েছে।
কেমন হয়েছে? এবার আমি খেতে বসবো। আর ফুল ভিডিওটা আপনারা দেখবেন, ভালো লাগবে। যদি ভালো লাগে তো লাইক করবেন। তো আসছি আবার কাল নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা চাঁদনি।
টাটা।